দাদা কোথায় কেন কি আমরা দুজন যখন ছোট ছিলাম দাদা যাই খেত তারই ভাগ আমাকে দিত কেন এখন কি না দেয়নি কাল যে তোমার বোন এলো দাদা লুকিয়ে লুকিয়ে করলো আমি দেখলাম আমাকে একটু না গেছিলে আরে চুল কাটতে গেছিলাম দেখো এখন তোমার থেকে দশ বছর ছোট মনে হচ্ছে একবারে নাড়া করে আসতে জন্ম হলো মনে হতো আরে ভাবি এত খুশি খুশি লাগতেছে কেন মোবাইল রিসার্জ ওয়ালারে বেআকু বানাই দিয়েছি বলেন কি তাই নাকি তা কিভাবে বেয়াকুপ বানাইলেন শালা খালি ডিস্টার্ব করে ফোন দিয়ে আজকে ভুল নাম্বার দিয়েছি এবার বোস শালা ও আচ্ছা এই শোনো ক্লাস নাইনে সুন্দর একটা কবিতা ছিল সেই কবিতার কথা না আমার মনে আসতেছে না তোমার কি মনে আছে আরে একটা না দুইটা সুন্দর কবিতা ছিল একটার গাল গোলাপের মতো সুন্দর ছিল আর একটার চোখ পাগল করে দিত আমি বইয়ের কবিতার কথা বলছি হ্যালো আপনি কি মন্টুর বাপ বলতেছেন জি মন্টুর বাপ বলতেছি তাড়াতাড়ি সদর থানায় চলে আসে নাই কেন কি হইছে আমার ছেলে কি করছে আপনার ছেলে গাছ লাগাইছে তার জন্য তাকে ধরে আনা হইছে আরে গাছ লাগানো তো খুব ভালো কথা শালা গাজার গাছ লাগাইছে এই তুমি কার সাথে রাত কাটাই আসলা কোথায় গেছিলা সত্যি করে বলো তোর মার সাথে গেছিলাম সারা রাত বসে রামায়ণ শুনছি ও আচ্ছা তার রামায়ণ শুনে তুমি কি শিক্ষা লাভ করলা আরে রাখো তোমার শিক্ষা আমি তো এখন পর্যন্ত বুঝতেই পারলাম না সীতা কার বাপ আমি সাপাতি হ্যাঁ এই এবার ম্যারেজ আমাকে এক জোড়া চুরি কিনে দিবা দিতে পারি তার বদলে আমি কি পাবো একটাই দোয়া করব সাত জন্ম তুমি যেন আমার স্বামী হও তুমি এক কাজ করো চুরির সাথে হারও নিয়ে নাও ওরে আমার সোনা পাখি সত্যি কিন্তু শর্ত একটাই এই জন্ম পর্যন্তই দোয়া করবা ও আমার রশের বাবি এই ফোনটা তোলো তো আমি রিসিভ করছি কথা বলো হ্যালো হ্যালো জান কি করো কে আমি টুম পাশনা পাখি ক।

So হ্যালো বিদ্যুৎ বিভাগ থেকে অরুণ বলছি বলেন আপনার জন্য কি সেবা করতে পারি অরুণ ভাই প্লিজ দয়া করে আমাদের এলাকার বিদ্যুতের লাইনটা কেটে দেন অবশ্যই কেটে দেব যদি আপনাদের এলাকায় কোনো বড় সমস্যা হয় জীবন মরণের সমস্যা কম্বলের ভিতর ঢুকে গেছি লাইট অফ করতে মনে নাই হ্যালো কতদিনamai ভালবাসবে মনে রাখবে ওগো যত দিন শীত শীত থাকবে তাই নাকি আর শীত চলে গেলে তখন কি করবা বাপের বাড়ি পাঠিয়ে দেবো এই তোমারে পুজোর মার্কেট করতে টাকা দিছি তুমি খালি হাতে আসছো কেন মার্কেটে গেছিলাম যা পছন্দ হয় তা আনলে তুমি মারবা তার জন্য আনি নাই তুমি পছন্দ করে আনবা তুমি মারবা আমি মারবো কেন তা কি পছন্দ হয়েছিল মার্কেটে আসা সুন্দর সুন্দর বৌদিগুলা পাখিরে এখনো আসে নাই তোমার কয়টা গার্লফ্রেন্ড ছিল আরে বোকা গার্লফ্রেন্ড তো দুর্বল লোকেরা বানায় আচ্ছা আর তুমি কি মহাবীর যোদ্ধা ছিলা আমি তো সেই সৈনিক যে বিয়ে করে পুরো টাইম বোম ঘরে নিয়ে আসার লোক কি বললা আমি টাইম বোম ভাবি আমার সাথে বাইকে ঘুরতে যাবেন না ভাই শুনছি আপনি নাকি বাইক অনেক স্পিডে চালান ঠিকই শুনছেন এত স্পিডে চালাই রাস্তার মানুষ আমাকে দেখতেই পায় না আপনারে দেখতে পায় না তাতে কি হইছে রাস্তার লোকজন যে আপনার মা বোন এক করে সে খবর কি রাখেন গজব বেজতি জানো কাল রাতে স্বপ্নে রাবণ ছিল বলো কি তাই নাকি তারপরে রাবণ সে কি বলল বলল শালা আমি কি তোর বউর অপহরণ করছি যে প্রতি বছর আমারে পড়াইতে আসছ তারপর তুমি কি বললা আমি বললাম আমার বউর অপহরণ করছ নাই তার জন্যই তো পড়াইতে যাই কই তুমি আমি কিন্তু রেডি তাড়াতাড়ি চলো পূজো দেখতে যাব এখন শাড়ি কিনে দিলেই হয়ে যায় আর কিছু লাগে না আমি যাব না পূজো দেখতে তুমি যাও আচ্ছা ঠিক আছে তোমার যাইতে হবে না আমি যাচ্ছি আরে কি করো আমি তো রেডি তাড়াতাড়ি চলো হাই আমারে দেখতে তোমার কেমন লাগে প্রত্যেকটা স্বামীর কাছে তার বইছে বিশ্ব সুন্দরী তাহলে সাইফুল ভাইয়ের দিকে তাকাই থাকো কেন আরে আমি দেয়া দেয়া চিন্তা করি এই মালটা কোন গ্রহের বিশ্ব সুন্দরী কোন গ্রহের বিশ্ব সুন্দরী না আজকে তোরা মঙ্গল করে বিশ্ব সুন্দরী ধর আপনি আর বৌদি তীর্থস্থানে গেলেন মানত করতে তা আপনি একা আসলেন যে ভাবি খুবই জাগ্রত তীর্থস্থান মানত করার সাথে সাথে পূর্ণ হয়ে যায় তাই নাকি তা আপনারা দুইজন কি কি মানত করলেন আমার মানত পূর্ণ হয়ে গেছে আপনার ভাবি যখন মানত করতে গেছে কুয়োর ভিতর পড়ে গেছে এই টুম্পা আমার মানি ব্যাগ থেকে টাকা নিছে কে আরে কি চোর আছে নাকি দেখো তুমি কোথায় খরচ করছো কালকে রাতে গুনে রাখছি 700 টাকা সকালে উঠে দেখি 200 টাকা এক আস তুমি সারার কেউ করে নাই আরে বুকা আমি যদি নিতাম তাহলে কি আর ওই 200 টাকা থাকতো